আরে ভাই কি খবর ভাই? হ্যাঁ চলে এলাম চলে এলাম। আবার কি করব, একদম পুরো।
হুম, সেটা তো দেখতেই পাচ্ছি, বিনা নেমন্তন্ন চলে এসেছিস।
হ্যাঁ বল।
কি বলবো,
আমার খবর বিন্দাস।
বিনা নেমন্তন্ন এলি তো।
ও কেন এলাম?
হ্যাঁ,
আসবো না কেন? তোরা সব বন্ধু মিলে পার্টি করছিস, আসবো না, এটা কোনো ব্যাপার?
কেন তোকে তো নেমন্তন্ন করা হয়নি, তারপরে তুই কী করতে এলি?
এটা কি হয়েছে? সবাই দেখতে পাচ্ছিস তো, যেখানেই খাওয়া দাওয়া হবে সেখানেই চলে যাবো।
হ্যাঁ, সেটা দেখতে পাচ্ছি তো।
আরে এটা কি বলতো, এটা হচ্ছে ভালোবাসে আমাকে, ভালোবাসে বলে যার জন্য নেমন্তন্ন করে। তোদেরকে কেন নেমন্তন্ন করেছে জানিস? জানিস কি কেন নেমন্তন্ন করেছে?
হ্যাঁ কেন বল, কেন বল?
তোদেরকেও ভালোবাসে না, আমাকে ভালোবাসে বলে একমাত্র পার্সোনাল নেমন্তন্ন আমাকে করেনি।
ও সেটাই সেটাই,
তোদেরকে নেমন্তন্ন করেছে না, তোদেরকে ভালোবাসে না বলে।
হ্যাঁ ঠিক বলেছিস।
নেমন্তন্ন তাদেরকেই করে যারা বাইরের লোক, আমি ঘরের লোক, যার লোক আমাকে বুঝতেই পারছিস, তোদেরকে আর কত খুলে বলবো কি বল, তাই না সুমন?
কোনো লজ্জা নেই, খেতে চলে এসেছিস।
ঠিক বললাম তো?
না রে, একদম ভুল বলেছিস, একদম ভুল।
হ্যাঁ শোন, যেটা বলছিলাম তো, আচ্ছা কি খাওয়া দাওয়াটা কি হচ্ছে?
কি বলবি? মরা মুরগি আর বাসি বিরিয়ানি।
আরে আমাকে কি গ্রুপ থেকে বাইরে বার করে দিয়েছিস নাকি?
হ্যাঁ, তোকে তো অনেকদিন আগে বার করে দিয়েছি, তুই আজকে দেখলি?
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, সব ছাড়। শোন যেটা বলছিলাম তো, কি বলে, আজকে কিন্তু তাহলে আমার কাছে টাকা পয়সা নেই কিছু, বলে দিচ্ছে না থাকতে, তোরা যেটা খাওয়াবি ভালোবেসে সেটাই খাবো, যাই হোক না কেন।
হ্যাঁ ছেড়ে দে ছেড়ে দে। কোন সময় থাকে তোর কাছে টাকা? হ্যাঁ, বাসি বিরিয়ানি।
ভালো তো বাসি নাকি? বন্ধু হয়ে একটা বন্ধুকে হেল্প করতে পারবি না, এটা কেমন কথা?
তুই বন্ধু নাকি ঝেড়ে খাওয়া পাবলিক?
হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। লাস্টে কিছু নয়, খাওয়া দাওয়ার পরে যে বাকি অংশটা পড়ে থাকবে সেটা আমার জন্য ছেড়ে দিস, আমার তো লজ্জা ফজ্জা কিছু নেই, একদম ঠিক আছে।
আমাদের অসুবিধা আছে ভাই।